আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। সো অনেক দিন পর আজকে ইউটিউব লাইভে আসলাম। আমি আসলে ভিডিওটি মোবাইলে ধারণ করে তারপর শেয়ার করতে চেয়েছিলাম, সেটা আমার ইউটিউব চ্যানেল এবং কি বলে এটাকে যে ফেসবুকেও। তো এখনও আমার লাইভে কিন্তু কেউ আপনারা নেই, হ্যাঁ। সো তারপরেও আমি কিছু কথা বলে যাচ্ছি লাইভে, অ্যান্ড যারা পরে দেখবেন তারা তো পরে দেখেই নেবেন। সো আমি যেই কথা বলার জন্য আজকে লাইভে আসছি, প্রথমেই বলবো আমার কোনো শত্রু নেই, আলহামদুলিল্লাহ। আর আমি নিজেই আমার শত্রু। হ্যাঁ, আমি নিজেই আমার শত্রু। এটার কারণ হচ্ছে আমি নিজেই শত্রু সৃষ্টি করি, হয়তোবা সেটা নিজে জেনে বুঝে বা নিজের অজান্তে। এজন্য আমি বলবো আমি নিজেই আমার নিজের শত্রু। আর আমার খুব ভালো কোনো বন্ধু কখনো ছিল না আর নেই। আর হচ্ছে এটাকে কি বলে যে মানুষের মানে আমাকে যে কেউ ভীষণ রকমের বন্ধু ভেবেছে বা আমাকে কেউ প্রচণ্ড রকমের ভালোবেসেছে তাও না। কারণ এই ক্ষেত্রে আমি বলবো যে ভালোবাসা তো দূরের কথা, বন্ধুত্ব তো দূরের কথা, এর থেকে বেশি কিছু তো প্রশ্নই আসে না। কারণ হচ্ছে আমি আমার নিজেকে সেই জায়গাটায় নিতে পারিনি, বা আমি বন্ধুত্ব, প্রেম বা প্রেমিকা হবার মতো যোগ্যতা রাখিনি, বা সেই যোগ্যতা আমার মাঝে নেই যে আমাকে কেউ ভালোবাসবে বা আমাকে কেউ ভালোবাসতে পারে। এই যোগ্যতাটা আমার নিজের মধ্যেই নেই। এটা আমার ব্যর্থতা। যদি থাকতো তাহলে তো কেউ না কেউ এই পৃথিবীতে আমাকে প্রচণ্ড রকমের ভালোবাসতো, স্নেহ করতো, তাই না? তো এত কেন পিছনে সমালোচনা হবে, শত্রু হবে? তো সেক্ষেত্রে একটা কথা বলি যে আমার সবার সাথে আমার সম্পর্কটা হচ্ছে হাই হ্যালো সম্পর্ক।
আমার এটা আমার তো ফোনে কথা একদমই হয় না। আমার একটি ফোন নাম্বার আছে যেখানে নাকি মনে হয় এক মাসেও কোনো কল আসে না, আর আসলেও 2-3টা বা পারিবারিক, একদমই কল আসে না। আর মেসেঞ্জারে হাই হ্যালোটা আমার কিছু হাই হ্যালো যেগুলো আছে গুড নাইট, গুড মর্নিং এই টাইপের, এর বাহিরে হয় না যে খুব চ্যাটিংয়ে এরকম কিছু, তাও না। খুব একটা আমার সোশ্যাল মাধ্যমেও যে কুশল বিনিময়ের যে ব্যাপারটা সেটা হয় না। আর সরাসরি যেই হাই হ্যালোটা কুশল বিনিময়ের যে ব্যাপারটা সেটা আসসালামু আলাইকুম কেমন আছেন, এতটুকু। এর বাহিরে আসলে আমার খুব একটা মানে কথা কারোর সাথেই কখনো হয় না। খুব বিশেষ কোনো প্রয়োজন, বিশেষ কোনো ঘটনা, বিশেষ কোনো ব্যাপার ছাড়া আমার খুব একটা কথা বলা হয় না। তবে কয়েকদিন আগে আমি 2 ঘন্টা একটানা কথা বলেছিলাম। অনেক কথা জানার ছিল, অনেক কথা শোনার ছিল, শুনেছি এবং আমি মনে হয় 10টা কথা বলেছি, এর মধ্যে 100 কথা শুনেছি। ওই যে বললাম আমি কথা বলি না, তো রিসেন্টলি আমি মনে হয় 4-5 দিন আগে আমার এত কথা বলা হয়েছিল এবং বলেছিলাম। সো যাই হোক, ওটা ঘটনা ক্ষেত্রে যেটা মূল বিষয়, মূল ব্যাপার, সেটা একটু বলি। একজন আমার লাইফে যুক্ত হয়েছেন, হয়তো বা আমার পরিচিত বা অপরিচিত হতে পারেন, আমার ভিউয়ার্স বা সাবস্ক্রাইব কেউ একটা হতে পারেন। তো thanks লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি যেটা বলতে চাই তা হচ্ছে যে আমি খুব আমি কেন্দ্রিক কাজ করেছি, মানে আমার মতো করে আমি কেন্দ্রিক কাজ করেছি। আমাকে যারা কাজ করিয়েছে তারাও আমার সম্পর্কে সব কিছু জেনে বুঝে আমার মতো করে কাজ করিয়েছেন, এমনকি যারা কাজ করিয়েছেন তারা আমাকে খুব ভালোভাবে চিনে, স্নেহ করে, তারাই আমাকে দিয়ে কাজ করিয়েছে। আর হচ্ছে এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে আমার কাজের সংখ্যা খুবই কম, অনেক কম। 2006 থেকে 2024 এতগুলো বছরের মধ্যে আমার এতগুলো সময়ের মাঝে আমার কাজের সংখ্যা খুবই কম। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি কারো লিঙ্ক আপে, লবিংয়ে, কারো মাধ্যমে, কারো দ্বারায় কোনোদিন কোনো কাজ আমার করা হয়নি, কাজ করিনি। কেমন আছেন হাফিজ খান? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি ভালো আছেন? সো আমার আসলে কারো মাধ্যমে কখনো কোনো কাজ করা হয়নি ওইভাবে, কারো লবিং নিয়ে। আমি একটু নাচতে পারি, নাচটা সবাই বলে একটু ভালো পারি। আমার সেই সূত্রে আমার সিনেমা বলেন, নাটক বলেন, ওয়েব ফিল্ম বলেন, মিউজিক ভিডিও, সর্বক্ষেত্রে আমার কাজ করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার আসলে কারোর মাধ্যমে কাজ করা হয়নি। আমি লাগাতার যখন কাজ করেছি স্টেজে, তখন শুধু স্টেজ করেছি, যখন মিউজিক ভিডিও করেছি তখন শুধু মিউজিক ভিডিও করেছি, যখন আমি সিনেমা করেছি তখন সিনেমাই লাগাতার করেছি, মানে যেটা যখন করেছি সেটা করেছি। আবার রিসেন্টলি গত কয়েক মাসে আমার মানে প্রিন্ট মাল্টিমিডিয়াতে যত নিউজ হয়েছে শুধু নিউজই হয়েছে প্রচুর পরিমাণ। তবে আমি কাজ না করলে তা হতো না, কাজ করেছি। আবার কারো কারো কাজ ছাড়াও হয়ে যায়, সেটা হচ্ছে লভিং আর লিং আপ রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে। বাট আমি কাজ করেছি, কাজের ক্ষেত্রে হচ্ছে আমার সেই প্রচার প্রচারণাটা হয়েছে আলহামদুলিল্লাহ। সো আমার কাজটা না আমি আমার মতো আমি কেন্দ্রিক করেছি, আমাকে যারা চেনে জানে ওরা আমার মতো করে কাজ করিয়েছে এবং এই আর কি, কাজটা এইভাবেই করা, আমার কাজ করা এইভাবেই এবং কাজ করছিও এইভাবেই। আর হচ্ছে যেটা মানে আমি কথা ভুলে যাই তো, মানে কি, তা আমি এসে কারোর মাধ্যমে কাজ করিনি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আরেকটা বিষয় হচ্ছে যে আমার কিন্তু কোনো শাখা প্রশাখা নেই, যে আমার সাথে আমার কাজের ব্যাপার হোক, যে কোনো ব্যাপার হোক, আমার সাথে সরাসরি আমার সাথেই কথা বলতে পারে। আর আমার মা বাবা বেঁচে আছেন, ওনারা আমার গার্জিয়ান। আর অবশ্যই বিয়ের পর স্বামী গার্জিয়ান হবে, সেটা হচ্ছে পরের কথা। আর ছোট ভাই তো ছোট, নানি আছে, নানি তো ছোটই, আরেক ছোট মানুষ। সো আমার গার্জিয়ান আছে, আমি নিজেও আলহামদুলিল্লাহ একটু একটু যে বুঝি না তা না, বুঝি, আল্লাহ আমাকে বুঝ দিয়েছে, তবে আমি সব জানতা বা সব বুঝতা নই। তো আমার সাথে আমার মতো করে কন্ট্যাক্ট করা যায়, আমার কোনো শাখা প্রশাখা নেই। হ্যাঁ, যে শাখা প্রশাখার মাধ্যমে আমার হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে, অনুমতি নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমার সাথে অনুমতি নিয়ে কন্ট্যাক্ট করার কিছু নেই, কারণ আমাকে খুব ইজিলি আমার সাথে কন্ট্যাক্ট করা যায়। সেটা হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব, ইমো, হোয়াটসঅ্যাপ, ইউটিউব আছে, তো টিকটক লাইকি আছে, অনেক মাধ্যম আছে যে আমাকে গুগলেও আপনি ইজিলি পাওয়া যায়, গুগল পাওয়া যাবে, ফেসবুক পেজ পাওয়া যাবে। মানে আমি খুবই ছোট মানুষ, তবে আমাকে অনেক ক্ষেত্রে খুব ইজিলি পাওয়া যাবে। আমার সাথে কন্ট্যাক্ট করা কিন্তু খুব একটা কঠিন ব্যাপার না। কেউ কেউ নাকি আপনারা উমুক তুমুক হ্যান ত্যান কন্ট্যাক্ট করতে যান, গিয়ে আমাকে হচ্ছে খুঁজে পেতে কষ্ট হয়, পাচ্ছেন না, আবার নাকি অনুমতি নিতে হয়, এটা খুব হাস্যকর, তাই না? আমি বেঁচে আছি, সুস্থ আছি, আর আমি এরকম না আমি বাচ্চা, আর আমার কিছু গার্জিয়ান আছে, ফ্যামিলি আছে। সো আমার কোনো আসলে শাখা প্রশাখা নেই কাজের জন্য কন্ট্যাক্ট করার জন্য। তো আর কিছু সিনিয়র আছে যারা আমার পিতার সমতুল্য এবং আমার বড় ভাইয়ের সমতুল্য। আমার সমসাময়িক তো একদমই নয়, কারণ ওনার সিনিয়র। ওনারা আমাকে নিয়ে খুব সমালোচনা করে, অনেক কমেন্ট করে। তো তাদেরকে বলবো যে আপনারা তো আমাকে চিনেনই না, আপনাদের সাথে কখনো আমার ওইভাবে আলাপ হয়নি। হয়তোবা আপনাদের সাথে আমার এতটুকু আলাপ হয়েছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন, এতটুকুর বাইরে কিন্তু আপনাদের সাথে আমার কখনো ওইভাবে কথা হয়নি, যোগাযোগ হয়নি, কন্ট্যাক্ট হয়নি। আর আমি খুব একমুখী মানুষ, এককেন্দ্রিক মানুষ। আমি যেই চায়ের দোকানে চা খাই, আমি সবসময় ওইখানেই চা খাই। আর আমি যে কসমেটিকের দোকান থেকে কসমেটিক কিনি, আমি শুধু সেই দোকান থেকেই কিনি। আমি যখন কারোর সাথে চা খেতে খেতে আড্ডা দিই, সেটাও আমি একজনের সাথেই চা খেতে খেতে আড্ডা দিই। হয় না যে অনেক কেন্দ্রিক, খুব হই হুল্লোড়, খুব আড্ডাবাজি, এটা খুব কম করি। তবে হ্যাঁ, আমাকে যারা চায়ের দোকানে দেখবে চা খাচ্ছি, তারা কিন্তু আমাকে ওইভাবেই কাউন্ট করবে যে আচ্ছা রুবিনা তো, তাকে দেখি চায়ের দোকানে প্রতিদিন চা খায়, আর ওই টাইমটাই চা খায়, তখনই এতটুকু সময়ের জন্য ওকে দেখা যায়। তো তারা যেহেতু আমাকে ওইভাবে দেখে, তারা তো আমাকে ওইভাবেই কাউন্ট করবে। সো এটা দোষের কিছু না, বাট আমি বলতে চাইবো যে আপনারা তো আমাকে চিনেন না, সো সমালোচনা করে শুধু শুধু কেন পাপের অংশীদার হচ্ছেন? কারণ কারো আড়ালে তাকে নিয়ে অবান্তর সমালোচনা করাটা তো একটা পাপ, হ্যাঁ, এটাকে গীবত বলে। সো আপনারা যে কোনো বিষয়ে হুট করেই হচ্ছে আমার নামটা উদাহরণস্বরূপ তুলে ধরেন, তো এটাও ঠিক নয়, এটা কিন্তু খুব একটা ভালো নয়। তবে সেক্ষেত্রে আমি বলবো যে কোনো বিষয়ে যখন আমার কথাটা উদাহরণস্বরূপ চলে আসে, তখন সেটা কেন চলে আসে, নিশ্চয়ই এখানে ওরকমভাবে প্রশ্রয় দেওয়া হয়েছে বা ওই সুযোগটা করে দেওয়া হয়েছে এজন্য। যদি আমি কাউকে প্রথম থেকেই কোনো প্রশ্রয় না দিই, সুযোগ না দিই, তাহলে কিন্তু কেউ আমাকে নিয়ে, আমার পরিচিত কাউকে নিয়ে বা আমাকে নিয়ে কোনো কমেন্ট করবে না, করতে পারবে না, কারণ আমি তো সেই সুযোগ বা প্রশ্রয়টা দেইনি। এই যে এরকম কোনো আলোচনায় ফট করে আমাকে নিয়ে একটা কমেন্ট করা বা কি বলে এটাকে, আমাকে উদাহরণ দেখানো বা আমাকে চিনে না জানে না তারপরও আমাকে নিয়ে দু তিনটা কথা বলে ফেলা, তারা এই কাজটা করার সুযোগটা কিভাবে পেল সেটা একটু ক্লিয়ার করে দিচ্ছি। ফার্স্টেই হচ্ছে এই বিষয়গুলো এক ধরনের দুষ্টুমি করে হচ্ছিল। যেমন আমার মাকে অনেকে মজা করে বলে শাশুড়ি, আমাকে বলে এই বউ কেমন আছো। সো এই বিষয়গুলো কিন্তু মজা, তাই না? দুষ্টুমি হচ্ছে, তো দুষ্টুমি মানে কিন্তু সিরিয়াস নয়। তো যখন এগুলো দুষ্টুমি দুষ্টুমি হচ্ছে, এরকমই যে কোনো ব্যাপার হতে পারে, মজা দিয়েই তো শুরু হয়, মজা দিয়ে শুরু হচ্ছে, ফান দিয়ে শুরু হচ্ছে। তখন অবশ্য আমি বেশ কয়েকদিন, একবার দুইবার তিনবার পরে তো যে কোনো বিষয় ভাল লাগে না। সো আমি বললাম যে দুষ্টুমিটা মজাটা মাত্রা ছেড়ে হয়ে যাচ্ছে, এটা পরবর্তীতে প্রবলেম হবে, এরকম আশকারা দেওয়া উচিত না বা এরকম মজা করা উচিত না। সো এটা বলার পর আপনি সুন্দর করে কথা বলতে পারেন, আমি জানি না, আলহামদুলিল্লাহ কথা বলার চেষ্টা করি। সো আমি কিছু বিষয় একটু ক্লিয়ার করে দিচ্ছি, আমি জানি না ক্লিয়ার করতে পারছি কিনা। তো ওই যে যেটাকে বলে, যেটা বলতে চাইলাম, তা আমি তখন মানে একটা বিমত প্রকাশ করেছি যে আমার কাছে ঠিক ভালো লাগছে না, এই মজাগুলা ঠিক না। আর যেহেতু আমি একজন মেয়ে, আমার একটা ফ্যামিলি আছে সুন্দর, আর আমার নামের পাশে এখনো মানে কি বলে বিয়ে শব্দটি এখনো প্রকাশিত হয়নি, সেক্ষেত্রে হচ্ছে আমার তো কিছু দায়বদ্ধকতা আছে। তা আমি বলছিলাম যে এইভাবে মজা করা উচিত না, মজাটা কিন্তু একদিন সিরিয়াসলি হয়ে যাবে এবং সেটা খারাপভাবে প্রেজেন্ট হতে পারে, সেটা প্রবলেম হতে পারে। তো তখন আমি উত্তরটা এরকম পেয়েছি যে না, মজা তো মজাই, কিছু হবে না। সো কিছু হবে না, এটা কিন্তু এখন মানে এই খুব বাজেভাবেই প্রেজেন্ট হচ্ছে। যেহেতু আমি একজন মিডিয়া কর্মী, আমি ছোট্ট একজন আর্টিস্ট, সেক্ষেত্রে বিষয়গুলো আমার কান পর্যন্ত চলে আসতেছে। মানে আমার সম্পর্কে যারা কিছু জানেই না তারাও কমেন্ট করছে, এবং কি আমার খুব কাছের লোকদের কাছে গিয়ে কমেন্ট করছে, যেখানে আমার সম্পর্কের প্রবলেম হচ্ছে, আমার সম্পর্কগুলো নড়বড়ে হয়ে যাচ্ছে, এবং কি আমার কাছের আমার পরিবারের মানুষরা আমাকে ভুল বুঝছে, তারা ভাবছে যে এটা কি সত্যি নাকি, এরকম কিছু কি সত্যি নাকি। সো সেক্ষেত্রে হয়তোবা আমাকে কেউ কেউ জন্মলগ্ন থেকে চিনে, কেউ কেউ ছোট থেকে চিনে। তাদের ওই যে আমরা বলি আমরা কান কথা শুনি না, কিন্তু আবার অনেক সময় শুনিয়েও ফেলি। কিন্তু কথায় তো আবার আছে যে কথায় বলে না যে মানে চোখে দেখা কানে শোনা অনেক সময় ভুল হয়। তো আমি যেহেতু আমার কাছে সত্যের শক্তি আছে, তা আমার কোনো পিছুটান নেই, আমি মুখোশ পরে থাকি না, আমার কোনো মানে কি বলে খোলস নেই যে খোলস ছাড়িয়ে ছাড়িয়ে রূপ বদল করি, এরকম কিছু না। তো এই জন্য আমার ভয় নেই। আমি যখন যা বলি তখন সেটা খুব সততার সাথেই বলতে পারি, স্বীকারও করতে পারি যখন যে আমি এটা করেছি বা এটা করিনি, এরকম একটা ব্যাপার আমার মধ্যে কাজ করে, আমি এটা করতে পারি। তো সেক্ষেত্রে আমার কোনো ভয় নেই। তবে তারপরও যখন কিছু শুনি তখন খারাপ লাগে। আর কিছু কিছু ব্যাপারে আমার কাজের ভীষণ রকমের প্রবলেম হয়েছে, আমার কাজেরও ক্ষতি হয়েছে। আর এই হচ্ছে ব্যাপার। তো এটা তো সর্বক্ষেত্রে না, এটা একটা টিম ওয়ার্ক একটা ব্যাপার হয়ে গেছে। সেটা টিম ওয়ার্কটা খুবই মানে ছোট্ট একটা টিম ওয়ার্ক হতে পারে, সেটা সর্বোচ্চ 10 জনের এরকম একটা বিষয়। আর তো এটাই আর কি, সব বিষয়ে আমার নাম কেন উঠবে, আমাকে তো ঠিকঠাক চিনেই না, আর উদাহরণস্বরূপই বা আমাকে কেন বলা হবে। আমার সাথে সবারই একটা হাই হ্যালো সম্পর্ক, আমি তো বললামই আমার কাজের সংখ্যাও কম। তো সর্বোপরি এটাই হচ্ছে বিষয়, সত্যের শক্তি অনেক বেশি, আমার কোনো পিছু টান নেই। আর আমি এমন কোনো অন্যায়, এমন কোনো ভুল জীবনে কখনো করিনি যা আমার ভয় পেতে হবে, আমার আমতা আমতা করে কথা বলতে হবে। আমি ভীষণ রকমের একমুখী মানুষ, এককেন্দ্রিক মানুষ। আর আমার ওই যে কি বলে এটাকে, মানে আমার মধ্যে ওই জড়তা ভয়টা কাজ করে না। সো এটাই শুভকামনা রইল। Thank you so much. দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। তো এককেন্দ্রিক যদি না হতাম তাহলে এক ধরনের ভয় জড়তা কাজ করতো। আমি আমার মতো, আমার আসলে ভয় পাওয়ার কিছু নেই। আমি বিশ্বাস করি যা আমার জন্য নির্ধারিত, যতটুকু আমার জন্য নির্ধারিত ততটুকু আমার সাথে হবে ইনশাল্লাহ, এটাই স্বাভাবিক। আর আল্লাহ যা করে সব কল্যাণের জন্য করে, কল্যাণময় কিছুই করবে। আমি হয়তোবা যা বলতে চাচ্ছিলাম, বোঝাতে চাচ্ছিলাম তা হয়তোবা ঠিকঠাক বলতে পারিনি, বোঝাতে পারিনি। আমি আসলে লাইভ করতে চাইনি, আলাদাভাবে ভিডিও ধারণ করে তারপর সেটা এডিট করে পোস্ট করতে চেয়েছিলাম। সো আরও অনেক কথা আছে, হয়তোবা লাইভে ওইভাবে আমি বলতে পারিনি গুছিয়ে, সেগুলো আমি আরেকদিন শেয়ার করব, সেটা যখনই শেয়ার করি করব আপনাদের সবার সাথে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর শত্রু সৃষ্টিরটা আমি মনে হয় করেছি, মনে হয় না, কারণ আমার নিজের শত্রু নিজেই নিজেই হয়তো নিজে জেনে বুঝে বা অজান্তে কিছু করেছি, এজন্যই শত্রু সৃষ্টি হয়েছে, শত্রুতার সৃষ্টি হয়েছে। হয়তোবা এই যোগ্যতাটুকু আমার মধ্যে নেই যে আমাকে কেউ মানে স্নেহ করবে, বিশ্বাস ভরসা করবে, ভালোবাসবে বা কারো ভালো বন্ধু হতে পারি। তো এই বিষয়গুলো আমার মধ্যে নেই। আমি খুব মানে খুব কি বলে এটাকে, আমার ফ্রেন্ড সার্কেল যারা এমনিতে হাই হ্যালো যাদের সাথে ফ্রেন্ডলি, তারা বলে যে খুব নিরামিষ, খুব কর্কশ টাইপের মানুষ, খুব বেরসিক মানুষ, এরকম অভিযোগ আমি অনেক শুনেছি। তবে আমাদের সবার মধ্যে কিন্তু শিশু সুলভ একটা বিষয় থাকে এবং সবার মধ্যেই একটা ছেলে মানুষের বিষয়ও থাকে। আমাদের ভিতর জানোয়ার যেমন লুকানো থাকে, তেমনি একটি শিশুও লুকানো থাকে। সেটা শুধু সময় এবং পারফেক্ট স্থান, কাল, মানুষ ক্ষেত্রে প্রকাশিত হয়, প্রকাশ পায়। এবং অনেকে তো বলেই যে আমি হা হা হি করে খুব হাসি না, আমি খুব কঠিন মানুষ, কখনো কান্না করেছি কিনা। আমি হাসতেও পারি না, কান্নাও করতে পারি না, আসলে আমি রবট, ঠিক আছে? আর সব কিছুর জন্য আমি নিজেই দায়ী, আমি নিজেই নিজের শত্রু, আবারও স্বীকার করলাম। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি প্রায় 19 মিনিট মানে 20 মিনিটের মতো সময় নিয়ে নিয়েছি। কি বলতে কি বলেছি, বোঝাতে কতটুকু পেরেছি জানি না। তারপর আমি নিজের মতো করে নিজের চিন্তা, নিজের কথা, নিজের মত প্রকাশ করলাম। এই স্বাধীনতাটুকু আমার আছে। সো এতটুকুই করলাম। তো সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।